আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Maxolax ট্যাবলেট সম্পর্কে। Maxolax ট্যাবলেটের জেনেরিক নেম বেক্লোফেন ইউএসপি। এই ওষুধটি যে কারণে খাবেন, মেরুদণ্ডের আঘাত ও মেরুদণ্ডে বিভিন্ন ধরনের সমস্যা, যেমন হতে পারে কোমর ব্যথা, স্পাজম, পেশি সংকোচন, ঘুমের সমস্যা, চুলের কার্যক্ষমতা উন্নয়নে, সেরেব্রাজনিত মাংসপেশি সংকোচন, বিশেষভাবে ইনফ্যান্টাইল সেরেব্রাল পালসি, দুর্ঘটনাজনিত সেরেব্রোভাস্কুলার সমস্যা বা নিওপ্লাস্টিক অথবা ব্রেনের বিভিন্ন অসুখ, টেনশন টাইপ মাথা ব্যথা। সেবন বিধি: এই ওষুধটি মুখে খেতে হবে। সেবন মাত্রা: ব্যাক্লোফেন পানি ও খাবারের সাথে খেতে হয়। সাধারণত বয়স্কদের ক্ষেত্রে বিভক্ত মাত্রায় দিনে 3 বার এবং বাচ্চাদের ক্ষেত্রে দিনে 4 বার দিতে হবে। Maxolax সর্বনিম্ন কার্যকরী মাত্রায় দেওয়া উচিত। যদি 6 থেকে 8 সপ্তাহে উন্নতি না হয় তবে ধীরে ধীরে ওষুধটি প্রত্যাহার করা উচিত। বয়স্ক রোগীদের ক্ষেত্রে কম মাত্রায় শুরু করে ধীরে ধীরে কার্যকরী মাত্রা পর্যন্ত বাড়াতে হয়, যা দৈনিক 30 থেকে 80 মিলিগ্রামের মধ্যে হয়। প্রশমন প্রক্রিয়ার জন্য যেভাবে খাওয়া উচিত, 5 মিলিগ্রাম দিনে 3 বার 3 দিন, 10 মিলিগ্রাম দিনে 3 বার 3 দিন, 15 মিলিগ্রাম দিনে 3 বার 3 দিন, 20 মিলিগ্রাম দিনে 3 বার 3 দিন। পরবর্তীতে মাত্রা আরও বাড়ানোর প্রয়োজন হতে পারে, কিন্তু দৈনিক মোট সর্বোচ্চ মাত্রা 80 মিলিগ্রামের বেশি হওয়া উচিত নয়। কিন্তু ক্ষেত্রবিশেষ হাসপাতালে ভর্তি রোগীর ক্ষেত্রে Maxolax দিনে 100 থেকে 120 মিলিগ্রাম প্রয়োজন হতে পারে। প্রতিনির্দেশনা: Maxolax যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের জন্য এটা প্রতিনির্দেশিত। সতর্কতা ও সাবধানতা: ইম্পেয়ার্ড রেনাল ফাংশন রোগীদের অথবা যারা দীর্ঘদিন হেমোডায়ালিসিস নিচ্ছে তাদেরকে সতর্কতার সাথে সর্বনিম্ন মাত্রা দৈনিক 5 মিলিগ্রাম সেবন করা উচিত। যারা স্পাস্টিসিটি ছাড়াও অন্যান্য মানসিক সমস্যা যেমন পাগলামি, হতাশা অথবা সাইকোটিক ডিসঅর্ডার অথবা বিভ্রান্তকর অবস্থা প্রভৃতিতে ভুগছে তাদেরকে সতর্কতার সাথে ওষুধটি দেওয়া উচিত, যেহেতু তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলি অবনত হতে পারে। খিঁচুনির রোগীদের ক্ষেত্রে বেক্লোফেনের সাথে পর্যাপ্ত খিঁচুনির ওষুধ দিতে হবে এবং বিশেষ সতর্কতার সাথে অবস্থা পর্যালোচনা করতে হবে।
বেক্লোফেন দিয়ে চিকিৎসার পর সহজে খিঁচুনি হতে পারে, যা বেক্লোফেন দিয়ে চিকিৎসার পর আরও অবনতি হতে পারে। যাদের আলসার, সেরিব্রোভাস্কুলার ডিজিজ, হেপাটিক বা রেনাল বা শ্বাসনালীর সমস্যা আছে তাদেরকে সতর্কতার সাথে বেক্লোফেন দিতে হবে। যাদের কার্ডিওপালমোনারি বা শ্বাসনালীর পেশির দুর্বলতা রয়েছে তাদেরও সতর্কতার সাথে দিতে হবে। বেক্লোফেন দিয়ে চিকিৎসার সময় স্নায়ুতন্ত্রের সমস্যার উন্নতি হতে পারে, যা মূত্রথলি নিঃসরণ সহজ করে। অতঃপর এটি স্ফিংক্টারের বেশি চাপ এবং হঠাৎ মূত্রথলিতে মাত্রাধিক্য ঘটাতে পারে। এসব ক্ষেত্রে বেক্লোফেন সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। স্ট্রোকের রোগীদের জন্য বেক্লোফেন খুব বেশি উপকারী নয়। এসব রোগীরা সাধারণত এই ওষুধে কম সহনীয় হয়। হেপাটিক বা ডায়াবেটিক্সের রোগীদের সঠিক ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে দেখা উচিত যে বেক্লোফেন এসব রোগের অবনতি ঘটাচ্ছে কিনা। পার্শ্বপ্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, ঝিমুনি, দুর্বলতা ও অবসাদ, মাথা ব্যথা, নিদ্রাহীনতা এবং সামান্য উত্তেজনা, হতাশা, বিভ্রান্তি, হ্যালুসিনেশন, প্যারেস্থেসিয়া, দুঃস্বপ্ন, পেশির ব্যথা, টিনিটাস, অস্পষ্ট কথা, কম্পন, অনমনীয়তা, ডিস্টোনিয়া, ঝাপসা দৃষ্টি, মৃগীরোগ, খিঁচুনি, হাইপারটেনশন এবং খুব কম ক্ষেত্রে ঘন ঘন শ্বাস নেওয়া, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা ও মূর্ছা যাওয়া। পরিপাকতন্ত্রের সমস্যা যেমন ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মুখের শুষ্কতা, স্বাদহীনতা, তলপেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, পায়খানার সঙ্গে রক্তে যাওয়া, বারবার প্রস্রাব অনুভূত হওয়া, মূত্র না বের হওয়া, যৌন সমস্যা, ইজাকুলেশন না হওয়া, রাতে বারবার প্রস্রাব হওয়া এবং প্রস্রাবে রক্ত আসা। বিরল র্যাশ, চুলকানি, ফোলা, ওজন বৃদ্ধি, নাকবদ্ধতা, চোখের ঝাপসা দেখা, হেপাটিক সমস্যা ইত্যাদি। পেশির টান এমন হতে পারে যে হাঁটা চলায় সমস্যা হয়, তখন মাত্রা পুনরায় সমন্বয় করা উচিত। এই জন্য দিনের বেলায় কম মাত্রা দিয়ে রাতে বেশি মাত্রা দেওয়া উচিত। গর্ভাবস্থায় ও মাতৃদুগ্ধদানকালীন ব্যবহার। Pregnancy category B3। গর্ভাবস্থায় বেক্লোফেনের নিরাপদ ব্যবহার প্রতিষ্ঠিত নয়। বেক্লোফেন প্লাসেন্টা অতিক্রম করে। ঝুঁকির চেয়ে উপকারিতা বেশি হলেই কেবল গর্ভাবস্থায় ব্যবহার করা যায়, যা অবশ্যই ডাক্তারের পরামর্শ হতে হবে। মাতৃদুগ্ধে এত সামান্য নিঃসৃত হয় যে তা কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনা ঘটার জন্য যথেষ্ট নয়। শিশু, কিশোর ও বয়সন্ধিকালে ব্যবহার। 33 কেজি দৈহিক ওজনের নিচের বাচ্চাদের ক্ষেত্রে Maxolax বা ব্যাক্লোফেন ট্যাবলেট উপযোগী নয়।
সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে, শুষ্ক এবং ঠান্ডা স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে পারেন। মেডিসিন সম্পর্কিত যে কোনো প্রশ্ন বা তথ্যের জন্য কমেন্ট করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।